নমস্কার, আমার channel Mahu A to Z Laddu Gopal থেকে আমার সকল বন্ধুদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সকলেই সুস্থ আছেন, সুন্দর আছেন। প্রথমেই বলে রাখি, আমি আমার কাজের সূত্রে বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকি, তাই ভিডিও করার সময় অনেক কিছুই হাতের কাছে পাই না বা ভিডিও করার জায়গাটিও সঠিক হয় না। তবুও চেষ্টা করি আপনাদের যতটা পারি সাহায্য করতে। আর আমি আমার ভক্তি, প্রেম, আদর, ভালোবাসা দিয়েই আমার গোপাল সোনার সেবা করি। তাই যেখানেই থাকি আমার গোপাল সোনা আমার সঙ্গেই থাকে। ও আমার সঙ্গে ছাড়া থাকবেই না, তা যত কষ্টই হোক আর যেমন করেই রাখা হোক। তাই আজকের ভিডিওটিতে কোনোরূপ ত্রুটি আপনাদের চোখে ধরা পড়লে ক্ষমা করে দেবেন এবং ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন। অন্যের উপকারে যদি ভিডিওটি প্রয়োজন হয় তাহলে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন যদি কোনো ভিডিও আপনার উপকারে লাগে। তাহলে চলুন আপনার গোপাল সোনাকে দিয়েই আপনি কিভাবে রাধাষ্টমী ব্রত পালন করবেন সেই ভিডিওটি আজ আপনাদের কাছে তুলে ধরব। প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব। পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয় তা আমি বেশিরভাগ ভিডিওতেই আপনাদের জানিয়েছি, আশা করি আপনাদের মুখস্থ হয়ে গেছে। তাও একবার বলে দিই আমার নতুন বন্ধুদের জন্য। দুধ, দই, ঘি, মধু, চিনি এই পাঁচটি জিনিস লাগে পঞ্চামৃত তৈরি করতে। এরপর আমি পরিষ্কার জল নিয়ে তার মধ্যে গোলাপ জল, অগুরু, ফুল, চন্দন, কর্পূরও দিতে পারেন, দিয়ে আরেকবার অভিষেক করিয়ে নেব। আর আপনাদের যদি রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে তাহলে তো কথাই নেই, খুবই ভালো, তবে সেটিকেও একই পদ্ধতিতে অভিষেক করাবেন। আর চিত্রপট থাকলে ওই সুগন্ধি দ্রব্যযুক্ত জল পরিষ্কার কাপড়ে নিয়ে মুছে নেবেন আর বলবেন এসো গন্ধ ওং রাধিকায় নমঃ। তবে আজকের ভিডিওটি মূলত যাদের কাছে রাধাকৃষ্ণের বিগ্রহ নেই বা রাধারানীর কোনো চিত্রপট নেই, শুধুমাত্র গোপাল সোনাই আছে, তারা কিভাবে রাধারানীর পুজো করবেন তাদের জন্য। তবে গোপাল সেবা যারা করেন কিংবা সকলেরই উচিত রাধাষ্টমী ব্রত পালন করা। আপনারা অবশ্যই এটি করবেন, এতে অনেক পুণ্যফল পাওয়া যায় এবং আপনার গোপাল সোনা খুব খুশি হবেন। কেননা রাধা নামেই গোপাল সোনা খুশি হয়ে যায়, আর তার রাধারানীর পুজো করলে কতটা আপনার গোপাল সোনাকে খুশি করতে পারবেন আপনি ভাবতে পারছেন। রাধাকৃষ্ণ আলাদা কেউই নন, তাই আমরা আমাদের গোপাল সোনাকেও রাধারানী সাজিয়ে রাধারানীর প্রিয় ফুল, প্রিয় ফল, প্রিয় ভোগ নিবেদন করেও আমরা এই ব্রতের পুণ্যফল লাভ করতে পারি। এরপর অভিষেক করানো হয়ে গেলে আপনি আপনার গোপাল সোনাকে রাধারানীর সাজে শৃঙ্গার করাবেন। আমি প্রথমেই আমার ছোট্ট গোপাল সোনাকে রাধারানী সাজালাম, এরপর আমার মেয়ের গোপাল সোনাকে কৃষ্ণ সাজিয়ে নিলাম। খুব সুন্দর করে শৃঙ্গার আপনারাও করিয়ে নেবেন। এবার কৃষ্ণকে বাঁশি দিয়ে দিলাম, ময়ূর পালকও দিয়ে দেব। রাধারানীর প্রিয় ফুল হচ্ছে জুঁই। আপনারা যদি পারেন একটি জুঁই ফুলের মালা প্রদান করার চেষ্টা করবেন আর বলবেন ইদং পুষ্পম ওং রাধিকায় নমঃ। এছাড়াও গোলাপ রাধারানীর অত্যন্ত প্রিয় ফুল, একটি গোলাপও দিতে পারেন। রাধারানীকে তুলসী পাতা দেবেন না, আপনার কৃষ্ণকে দিন।
আর প্রিয় ফল হচ্ছে আতা এবং সবেদা। আমি আতা পেয়েছি, সবেদা পেলাম না। আপনারা যদি পান দেওয়ার চেষ্টা করবেন। আর কৃষ্ণকে দেবেন কৃষ্ণের প্রিয় জিনিস, সেগুলো কি তা তো আপনারা জানেনই। আর যদি না জানেন তাহলে আমার জন্মাষ্টমী পালনের ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর হাতে একটু গঙ্গা জল নিয়ে নিলাম, নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার বলে মুখে জল নিয়ে নিলাম। তারপর আবার হাতে জল নিয়ে জল হাত ধুয়ে নিলাম। এরপর ফুল নিয়ে নমো গণে ওং নমো গণেশায় নমো বলে গণেশ দেবতার পুজো করে নিলাম। তারপর তুলসী পাতায় চন্দন লাগিয়ে কৃষ্ণকে একটি তুলসীপত্র প্রদান করলাম। আমার কাছে এখানে চন্দন কাঠ চন্দন পিঁড়ি নেই, তাই আমি চন্দনের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। ফুল তুলসী এগুলোতে একটু গঙ্গা জল আর চন্দন লাগিয়ে নেবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে বলে তুলসী পাতা দিয়ে দিলাম। এবার হাতে অল্প ফুল নিলাম, নিয়ে সংকল্প মন্ত্র বলে নেব। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমা তিথই নিজের নাম আর গোত্র বলে নিলাম। দেব শর্মা রাধাষ্টমী ব্রত অহম করিষ্যে। এরপর ফুল নিয়ে হাত জোড় করে কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এরপর রাধার প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এরপর ঘণ্টাধ্বনি করে নেব, আস্তে করে ঘণ্টাধ্বনি করে নেব। এরপর ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিয়ে আরতি করে নেব। প্রথমে প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। ওং আকারে আরতি করার সময় ওং আকারে আরতি করতে হয়। এরপর ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। এরপর একটা ফুল দিয়ে আরতি করে নিলাম। আরতি করার সময় সব সময় ওং আকারে আরতি করতে হবে। এরপর একটা ময়ূর পালক দিয়ে, পাখা হলে ভালো হতো, আমি একটু বাতাস করে নিচ্ছি। এরপর বাকি ফুলগুলো দিয়ে আমি চারপাশটা সাজিয়ে নিলাম। আপনারা এই দিন রাধারানীর প্রিয় ভোগ মালপোয়া, রাধাবল্লভী, দইবড়া আর গাটি কচুর তরকারি করে দিতে পারেন যদি সম্ভব হয়। আর দুপুর বারোটার সময় আটটি ময়দার প্রদীপ তৈরি করে আটবার আরতি করবেন আর বলবেন এসো দীপ নম রাধিকায় নম। যেহেতু রাধারানী দুপুর বারোটায় জন্মগ্রহণ করেছিলেন সেই উপলক্ষে এই আয়োজন করা হয়। এরপর আমি রাধার ব্রতকথা পাঠ করব। আর আপনারা বারোটা পর্যন্ত উপবাস অবশ্যই থাকবেন। তারপর পুজো হয়ে গেলে গোপালের স্নান জল গ্রহণ করে নিরামিষ আহার গ্রহণ করতে পারবেন। সারাদিনও করতে পারেন, রাতেও একটু ভোগ লাগিয়ে রাধার অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন। আর যারা পালন করবেন পরের দিন সকালে স্নান সেরে রাধাকৃষ্ণের ভোগ লাগিয়ে ব্রত ভঙ্গ করবেন। চলুন ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।